হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, অর্থাৎ সরলরেখা থেকে একটি নির্দিষ্ট বিন্দু হতে কোনো সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করার চেষ্টা করব এবং পরবর্তীতে দুটি সমান্তরাল সরলরেখার মধ্যে দূরত্ব নির্ণয় করার চেষ্টা করব। তাহলে চলো আর দেরি না করে আমাদের আজকের এপিসোডটি আমরা শুরু করে দেই। বন্ধুরা, প্রথমে আমরা কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে কোনো সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করার চেষ্টা করব। আমরা যদি ধরে নেই আমাদেরকে এই এবি একটি সরলরেখা দিয়ে দেওয়া আছে, যেটি হচ্ছে এক্স অক্ষকে এ বিন্দু এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করছে। আমরা ধরে নেই আমাদের এই সরলরেখার সমীকরণটি হচ্ছে ax plus by সমান হচ্ছে গিয়ে প্লাস সি ইকুয়ালস টু 0 এই আকৃতির। তাহলে এটাকে যদি আমরা এই অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সমীকরণ আকারে প্রকাশ করার চেষ্টা করি, তাহলে এখান থেকে আমরা এটাকে লিখতে পারবো ax plus by equals to হচ্ছে মাইনাস সি, যেখান থেকে এটাকে লেখা যায় x divided by minus c by a, এটা ইকুয়ালস টু 1। অর্থাৎ আমাদের এই সরলরেখাটি এক্স অক্ষকে এই minus c by a comma 0, অর্থাৎ আমাদের এই এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে গিয়ে minus c by a comma 0 এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে, আর বি বিন্দু স্থানাঙ্ক হবে হচ্ছে গিয়ে 0 comma minus c by b এই বিন্দুতে ছেদ করছে। তাহলে এখন আমাদের এই পি বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব এই পিডি নির্ণয় করতে হবে। এখন আমাদের এই পি বিন্দুটি আমাদের এই চিত্রের মতো দুইভাবে থাকতে পারে। একটি হচ্ছে সরলরেখার যেই পাশে আমাদের মূল বিন্দু রয়েছে সেই পাশে আমাদের পি বিন্দুটি অবস্থান করতে পারে, এবং আরেকটি হচ্ছে সরলরেখার যে পাশে মূল বিন্দু রয়েছে তার বিপরীত পাশে আমাদের এই পি বিন্দুটি অবস্থান করতে পারে। তাহলে আমরা যদি প্রথম ক্ষেত্র নিয়ে চিন্তা করি যে আমাদের এই পিডির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তাহলে তা করার আগে আমরা হচ্ছে গিয়ে যে কাজটি করব, আমরা এই পিও, পিএ এবং পিবি যোগ করে দিই, এবং যোগ করার পরে আমরা হচ্ছে এই পি বিন্দু থেকে OX রেখার উপর হচ্ছে গিয়ে পিই এবং OY রেখার উপর হচ্ছে গিয়ে আমরা PF লম্ব অঙ্কন করছি। একই কাজ আমরা দ্বিতীয় চিত্রের ক্ষেত্রেও করি।
আমরা PA, PB এবং PO যোগ করে দিচ্ছি এবং পি বিন্দু থেকে OX এর উপর হচ্ছে গিয়ে আমরা PE এবং হচ্ছে গিয়ে OY এর উপর PF লম্ব অঙ্কন করছি। আমাদের এখানেও বি বিন্দু স্থানাঙ্ক ছিল হচ্ছে 0, -c by b এবং এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে -c by a কমা হচ্ছে 0। তাহলে এখন যদি আমি প্রথম চিত্রের ক্ষেত্রে আসি, তাহলে চিত্র একে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এই সম্পূর্ণ ত্রিভুজটি অর্থাৎ AOB ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের ত্রিভুজ ক্ষেত্র AOB এটা আমাদের পি বিন্দুতে তিনটি ত্রিভুজে বিভক্ত হচ্ছে। একটি হচ্ছে ত্রিভুজ AOP, একটি ত্রিভুজ BOP এবং আরেকটি হচ্ছে ত্রিভুজ APB। তাহলে আমরা এই টোটাল AOB ত্রিভুজের ক্ষেত্রফলকে লিখতে পারি যে AOP ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস BOP এর ক্ষেত্রফল প্লাস হচ্ছে ত্রিভুজ APB এর ক্ষেত্রফল। তাহলে এখন আমরা এই চিত্র থেকে এই প্রত্যেকটি ক্ষেত্রফলের মান বের করার চেষ্টা করি। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের AOB এর ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি OA এবং হচ্ছে উচ্চতা OB। তাহলে হাফ ইন্টু OA, ও এর মান হচ্ছে গিয়ে এতটুকু, এ বিন্দুর ভুজ অর্থাৎ হচ্ছে মাইনাস সি বাই এ, তাহলে এত ইন্টু হবে হচ্ছে গিয়ে minus c by a into উচ্চতা হবে আমাদের OB, ওবির দৈর্ঘ্য হচ্ছে গিয়ে মাইনাস সি বাই বি। এটা সমান আমাদের হচ্ছে গিয়ে ত্রিভুজ AOP, AOP এর ভিতরে হচ্ছে গিয়ে হাফ ইন্টু ভূমি হচ্ছে আমাদের OA, তাহলে আমাদের হাফ ভূমি OA, ও এর মান হচ্ছে গিয়ে মাইনাস সি বাই এ এবং উচ্চতা আমাদের হচ্ছে গিয়ে PE, এবং PE হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থায় আমি বলতে পারি এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমাদের পি বিন্দুর কোটির সমান। তাহলে এটাকে আমরা দিয়ে দিতে পারি হচ্ছে গিয়ে Y1 plus বিওপির ক্ষেত্রে যদি আসি তাহলে আমাদের হাফ ইন্টু হচ্ছে ভূমি, আমার ভূমি হচ্ছে গিয়ে এটা ওবি, ওবির দৈর্ঘ্য হচ্ছে গিয়ে minus c by b into হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে আমাদের পিএফ, পিএফ সমান আমি বলতে পারি আমাদের পি বিন্দুর ভুজ, তাহলে এটা ইন্টু হচ্ছে গিয়ে আমাদের x1 plus আমরা যদি ত্রিভুজ APB এর ক্ষেত্রফলে আসি তাহলে APB এর ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি, আমরা ভূমি ধরে নিচ্ছি AB এবং উচ্চতা হচ্ছে আমাদের PD, তাহলে আমাদের হাফ ইন্টু ভূমি, আগে হচ্ছে উচ্চতাটা লিখি পিডি, এবং ভূমির দৈর্ঘ্য হবে এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, যেটার মান আসে হচ্ছে গিয়ে। এবার আমরা এই সমীকরণটি সমাধান করে এখান থেকে এই পিডি অর্থাৎ আমাদের এই লম্ব দূরত্বটি বের করার চেষ্টা করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে প্রতি ক্ষেত্রে হাফ আছে, তাহলে আমরা হাফটাকে বাদ দিয়ে দিতে পারি, অর্থাৎ দুই দ্বারা উভয় পক্ষকে গুণ করে দিতে পারি। তাহলে আমাদের এই পাশে আসে হচ্ছে গিয়ে C square divided by A B সমান এই পাশে আসে হচ্ছে গিয়ে minus C Y divide C Y one divided by হচ্ছে গিয়ে এ, এই পাশে আসে হচ্ছে গিয়ে C X one divided by B plus PD into হচ্ছে গিয়ে আমাদের রুট ওভার, ভিতরে যদি আমি হচ্ছে গিয়ে লসাগু করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, উপরে আসবে হচ্ছে গিয়ে C square into A square plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা আসবে হচ্ছে গিয়ে সি স্কোয়ার এ বি, এটাকে যদি আমরা লসাগু করি তাহলে এ বি, এটা আসবে হচ্ছে গিয়ে সি ইন্টু একটা মাইনাস কমন নিলে বি ওয়াই ওয়ান প্লাস হচ্ছে এ এক্স ওয়ান প্লাস হচ্ছে পিডি। আমি যদি এটাকে বর্গমূল করে দেই তাহলে আমাদের সি স্কোয়ারের বর্গমূল আসবে হচ্ছে গিয়ে সি, এটার উপরে বর্গমূল থাকবে হচ্ছে গিয়ে A square plus B square এবং নিচে থাকবে হচ্ছে গিয়ে এ স্কোয়ার বি স্কোয়ার বর্গমূল হচ্ছে এ বি। তাহলে আমরা উভয় পক্ষে যেহেতু আমাদের একটি করে সি এবং একটি করে এ বি কমন আছে, তাহলে আমরা একটা এ বি এখান থেকে কেটে দিতে পারি এবং একটি সি কেটে দেই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমাদের এখানে থাকছে হচ্ছে গিয়ে তাহলে এই পাশে A X one plus B Y one plus C সমান হচ্ছে গিয়ে PD into root over A square plus B square. তাহলে এখান থেকে আমি পিডি এর যে দৈর্ঘ্যটি পাচ্ছি সেই পিডি এর দৈর্ঘ্যটিকে লেখা যায় হচ্ছে গিয়ে A X one plus B Y one plus C divided by হচ্ছে গিয়ে root over A square plus B square. তাহলে আমাদের প্রথম চিত্রের ক্ষেত্রে আমাদের এই পিডি দৈর্ঘ্যটি হচ্ছে এটি। এবার যদি আমরা দ্বিতীয় চিত্রে আসি, আমাদের চিত্র 2-এ আমরা ঠিক আগের বারের মতো এ ও বি এর ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করি। তাহলে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল হবে, এ ও বি এর ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে এ ও পি এর ক্ষেত্রফল, এর সাথে যদি আমি ত্রিভুজ এ বি ও পি এর ক্ষেত্রফলটিকে যোগ করি এবং এখান থেকে আমি অতিরিক্ত ক্ষেত্রফল থাকছে হচ্ছে গিয়ে আমার বাইরের এই অংশের ত্রিভুজটি, অর্থাৎ এ পি বি এর ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজ এ পি বি। তাহলে একইভাবে আমরা ক্ষেত্রফলগুলোকে যদি এখানে বসিয়ে দেই তাহলে আমাদের এ ও বি এর ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমাদের ভূমির দৈর্ঘ্য হচ্ছে গিয়ে minus C by A into হচ্ছে মাইনাস সি বাই বি, এটা হচ্ছে উচ্চতা। এ ও পি এর বেলায় হবে হচ্ছে গিয়ে হাফ, আমাদের ভূমির মান হচ্ছে গিয়ে মাইনাস সি বাই এ এবং উচ্চতা হচ্ছে গিয়ে আমাদের পিই, যেটা হচ্ছে গিয়ে আমাদের Y1, plus BOP হবে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে গিয়ে আমাদের ওবি, ওবির মান হচ্ছে গিয়ে মাইনাস সি বাই বি এবং উচ্চতা হবে হচ্ছে গিয়ে আমাদের পিএফ, পিএফ হচ্ছে পি বিন্দুর ভুজ অর্থাৎ x1। এখান থেকে আমরা এপিবি এর ক্ষেত্রফলটিকে বিয়োগ করব। তাহলে এপিবি এর ক্ষেত্রফল হচ্ছে গিয়ে আমাদের হাফ ইন্টু ভূমি হচ্ছে আমাদের এবি, এবি এর দৈর্ঘ্য হবে হচ্ছে গিয়ে root over C square by A square, আগের বারের মতো সি স্কোয়ার বাই হচ্ছে বি স্কোয়ার, এটা ইন্টু হচ্ছে গিয়ে পিডি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে সমীকরণটি এবং এই সমীকরণের মধ্যে পার্থক্য হচ্ছে শুধুমাত্র এই সমীকরণের প্রথম চিত্রের ক্ষেত্রে আমাদের এই এপিবি ত্রিভুজটি যোগ হচ্ছে এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এই এপিবি ত্রিভুজটি আমার হচ্ছে গিয়ে বিয়োগ হচ্ছে। তাহলে এটাকে আমার হচ্ছে সেম রকমভাবে যদি আমি হচ্ছে গিয়ে ক্যালকুলেশন করে আসি, শুধুমাত্র আমরা এখান থেকে ক্যালকুলেশন করার পর আমরা যে জিনিসটি পাবো, আমরা এখান থেকে হাফ বাদ দিয়ে দিব এবং একইভাবে যদি ক্যালকুলেশন করি শুধুমাত্র আমাদের এইখানে যে প্লাস আছে সেই প্লাসের জায়গায় এটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে আমরা ক্যালকুলেশন করলেও আমরা একইভাবে পাবো হচ্ছে AX1 plus BY1 plus C সমান পাবো হচ্ছে কি আমরা, যেহেতু এখানে পেয়েছিলাম PD into root over A square plus B square, এই ক্ষেত্রে পাবো যেহেতু এখানে মাইনাস আছে minus PD into root over A square plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে আমরা এই পিডি এর দৈর্ঘ্য পাবো হচ্ছে গিয়ে minus AX1 plus BY1 plus C divided by হচ্ছে root over A square plus B square.
তাহলে এই দুটি দূরত্বকে যদি আমরা একত্রিত করতে চাই তাহলে আমরা বলতে পারি যে আমাদের পি বিন্দু বা যে কোনো একটি বিন্দু P x1, y1 থেকে আমাদের যে কোনো একটি সরলরেখা ax plus by plus c equals to 0 এর দূরত্ব হচ্ছে গিয়ে আমাদের, তাহলে দূরত্ব আমার হবে হচ্ছে গিয়ে আমি এটাকে আর এবং এটাকে হচ্ছে গিয়ে কম্বাইন করে নিচ্ছি, যেহেতু দূরত্বের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আমার সর্বদা ধনাত্মক, তাহলে আমরা বলতে পারি যে আমাদের এটা সমান সমান দূরত্ব হবে ax1 by1 plus c divided by হচ্ছে root over a square plus b স্কোয়ারের যে মডুলাস বা পরম মান সেই মানের সমান। তাহলে এটাই হবে আমাদের নির্ণেয় দূরত্ব। আমরা এই সূত্র ব্যবহার করে যে কোনো বিন্দু থেকে যে কোনো সরলরেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বের করতে পারি। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার চেষ্টা করব। আমরা ধরে নেই আমাদেরকে দুটি সমান্তরাল সরলরেখা AB ও CD দেওয়া আছে, যার সমীকরণগুলো হচ্ছে AB সমীকরণ ax plus by plus c1 equals to 0 এবং CD সমীকরণ হচ্ছে ax plus by plus c2 equals to হচ্ছে 0। তাহলে আমাদেরকে এই দুটি সমীকরণের মধ্যে বা এই দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে ধরে নেই যে আমাদের AB এর উপর একটি বিন্দু হচ্ছে P x1, y1। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি AB অর্থাৎ হচ্ছে ax1 ax plus by plus c1 equals to 0 এর উপর কোনো বিন্দু P x1, হচ্ছে y1। তাহলে যেহেতু পি বিন্দুটি আমার এই সরলরেখার উপর অবস্থিত, তাহলে আমরা বলতে পারি এই বিন্দুটি দ্বারা এই সরলরেখার সমীকরণটি সিদ্ধ হচ্ছে, অর্থাৎ ax1 plus by1 plus c1 equals to হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে এই c1 ধ্রুবকটির মানটি বের করে রাখি, যেটা আমাদের পরবর্তীতে ব্যবহার করতে হবে। ax1 plus হচ্ছে by1। এবার আমরা এই পি বিন্দু থেকে এই CD এর উপর একটি লম্ব অঙ্কন করি। তাহলে আমি এই লম্বটি হচ্ছে গিয়ে পিই। তাহলে এর পরবর্তী কাজ করলাম আমরা হচ্ছে গিয়ে পি হতে CD এর উপর পিই লম্ব আঁকি। এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে গিয়ে আমাদের এই পি দূরত্ব বের করা। এবার আমরা যদি ধরে নেই যে পি বিন্দু হচ্ছে আমাদের এমন একটি বিন্দু এবং সিডি হচ্ছে আমাদের একটি সরলরেখা, আমরা কিছুক্ষণ আগে কোনো বিন্দু হতে একটি সরলরেখার উপর লম্ব দূরত্ব বের করার সূত্রটি পেয়েছিলাম। তাহলে আমরা সেই সূত্র হতে পাই যে পি হতে তাহলে আমাদের এই পিই দূরত্ব হবে এই সূত্র মতে, আমাদের এই সূত্র বরাবর আমি হচ্ছে গিয়ে ax1 plus by1 plus হচ্ছে c2 divided by হচ্ছে গিয়ে আমাদের root over a square plus হচ্ছে বি স্কোয়ার, এর মডুলাসের মানটি হবে আমাদের এই পিই এর মানের সমান। তাহলে এখন আমরা এখানে যে c1 সমান সমান এটা লিখে রেখেছিলাম, এখান থেকে আমি তাহলে আরেকটি জিনিস লিখতে পারি যে আমাদের এই ax1 plus by1 এর মান হচ্ছে কি আমাদের মাইনাস c1। তাহলে এখানে এই ax1 plus by1 এর পরিবর্তে আমি যদি মাইনাস c1 বসিয়ে দেই, তাহলে আমাদের উপরের অংশটি দাঁড়াচ্ছে minus c1 plus c2 divided by root over a square plus হচ্ছে বি স্কোয়ার। উপর থেকে যদি আমি একটি মাইনাস কমন নিই তাহলে c1 minus c2 divided by root over a square plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটাকে যদি লেখা যায় তাহলে এটা আমাদের মান আসে হচ্ছে গিয়ে modulus of c1 minus c2 divided by root over a square plus হচ্ছে বি স্কোয়ার। অর্থাৎ এটি হচ্ছে আমাদের এই যে দুটি সমান্তরাল সরলরেখা ছিল এবি এবং সিডি, তাদের মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র। তাহলে এই সূত্রটাকে যদি আমরা এইভাবে কথায় লিখতে পারি, যে কথায় লিখলে আমাদের হবে হচ্ছে গিয়ে আমাদের এই যে সমীকরণ দুটির মধ্যে যে ধ্রুবপদ রয়েছে এই ধ্রুবপদ দুয়ের অন্তর, তাহলে আমাদের উপরে হবে হচ্ছে গিয়ে ধ্রুবদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে আমাদের রুট ওভার এক্স এর সহগ এর বর্গ প্লাস হচ্ছে ওয়াই এর সহগের বর্গ। তাহলে এই সূত্র দিয়ে আমরা যে কোনো দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এই বিষয়টিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে এই সরলরেখা অধ্যায়ের আরও কিছু মজার বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।